জান যাবে আসবে, এটা কোনো বিষয় না, কিন্তু বিষয় হলো আপনার জানটা কিভাবে গেল। মহান আল্লাহ বলছে সূরা তওবা আয়াত নাম্বার একশো এগারো, আমি মুমিনদের আমি মুমিনদের জানকে ক্রয় করে কিনে আমি মুমিনদের জানকে কিনে নিয়েছি। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। এখন আপনি কি মুমিন? আপনি যদি মুমিন হয়ে থাকেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার জানকে কিনে নিয়েছেন, আর যদি আপনি যদি মুমিন না হয়ে থাকেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার জানকে ক্রয় করেনি। সুতরাং আপনি তাহলে মুমিন হতে পারলেন না। কত ভয়ঙ্কর কথা। এখন আপনি চিন্তা করুন, জান মাল বিক্রি করা, যে মহান আল্লাহ যে আপনার কাছ থেকে জান ক্রয় করবে কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। তো এই যে ক্রয় করবে, এটা কোথায় ক্রয় করবে? বিক্রি করার জন্য কি লাগে? একটা বাজার লাগে। রসুন পেঁয়াজ কোথায় বিক্রি হয়? বাজারে বিক্রি হয়। তেমনি মানুষের জানও আল্লাহ ক্রয় করে। কোথায় ক্রয় করে? জিহাদের ময়দানে ক্রয় করে। কেন ক্রয় করে? কারণ ওই জিহাদের ময়দানে মুমিনেরা নিজে মরে এবং অন্যকে মারে। এই মরা মৃত্যুর মাধ্যমে মহান আল্লাহ তাআলা মুমিনদের জীবনকে ক্রয় করে নেয়। এখন বাজার নাই কেন? আমাদের বাজার আছে? বাজার নাই। কেন নাই? কারণ আমাদের মধ্যে মুমিন নাই। মুমিন রসুন পেঁয়াজ যদি না থাকে তাহলে রসুন পেঁয়াজের কি বাজার হবে? হবে না। তাহলে মুমিন নাই, এই কারণে বাজার নাই। কেন মুমিন নাই? এখন মুমিন যদি আসে থাকে তাহলে অবশ্যই বাজার সৃষ্টি হবে। আপনি বুক খোলায় বলেন, এই রাষ্ট্রের মানুষ বুক ফেলিয়ে বলুক যে একমাত্র আল্লাহর বিধান ছাড়া অন্য কারো বিধান মানি না। দেখেন আমেরিকা এসে আপনার উপর বোম মারবে। দেখুন আপনি আমেরিকা এসে আপনার উপর বোম মারবে। সুতরাং আপনি মুমিন না, আপনি মুমিন না, এই জন্য মহান আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে বাজার কেড়ে নিয়েছে। তার মানে আমরা মহান আল্লাহর কাছে আমাদের জানমাল বিক্রি করতে পারছি না। তাহলে আপনি কি কঠিন বিষয়। আর আল্লাহ তো পচা মাল নেবে না। মুমিন যদি আপনি যদি উত্তম মুমিন না হন, আপনি বাজারে যা পচা রসুন কিনবেন? কিনবেন না। তা আপনি যদি উত্তম মুমিন না হন তাহলে আপনিও তো আল্লাহ তো আপনার কাছ থেকে মাল কিনবে না। এবং উক্ত আয়াতে আল্লাহ বলছে, তোমরা যে এই যে আমার জন্য জিহাদের ময়দানে নিজে মরছো এবং অন্যকে মারছো, এখন তোমরা মনে করতে পারো আমরা ঠকলাম কিনা। তখন আল্লাহ ভরসা দিয়ে বলছে, ও মুসলিম জাতি, তোমরা ঠকো নাই, তোমরা ঠকো নাই, আমার চাইতে বড় ওয়াদা রক্ষাকারী আর কি আছে? আমার চাইতে বড় ওয়াদা রক্ষাকারী আর কে আছে? সুতরাং তোমরা ঠকো নাই। তাহলে আপনি চিন্তা করুন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুক। মহান আল্লাহ তাআলা এগুলো এগুলো আমাদের হৃদয়ে দৃঢ়ভাবে ধারণ করার জ্ঞান দান করুক এবং আমাদের জানগুলোকে মুমিন হিসেবে ক্রয় করুক, আমাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করুক, মুসলিম অবস্থায় মৃত্যু নসিব করুক। আমিন।